আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, ষোলো আগস্টের পরে বাংলাদেশ হাইকমিশন সময় পায় নাই কোনো আইপি অ্যাটেস্টেড অনলাইন করার মতো। আর এই আইপি অ্যাটেস্টেড অনলাইন না করার কারণে অনেক কোম্পানির বস তার ওয়ার্কারদের বলতেছে যে আইপিএ ক্যান্সেল করে দিব। এটা বানানোর কথা না, আমি স্ক্রিনে দেখা দিচ্ছি বস কি বলছে। দে সাতাশ তারিখের মধ্যে তোর বিএমইটি কার্ড দেওয়ার কথা ছিল, এখনও দেশ নাই, তোর আইপিএ ক্যান্সেল করে দিব। এখন যদি এই লোকগুলো আইপি ক্যান্সেল করে দেওয়া হয় আর লোকগুলো সিঙ্গাপুর যেতে না পারে, এর ক্ষতিপূরণ কি বাংলাদেশ হাইকমিশন সিঙ্গাপুর দিবে? তারা যেটা পারতেছে না, তারা ক্ষমা চেয়ে এই সিস্টেমটাই বাতিল করে দেবে যে আমরা পারতেছি না। বিশ্বের প্রতিটি দেশে এখনও আইপি বা ভিসা অ্যাটেস্টেশন করার নিয়ম করেছে বাংলাদেশ সরকার, ভালো কথা। প্রত্যেকটা দেশে একদিনের ভিতরেই একদিনের ভিতরে আজকে আইপি অ্যাটেস্টেড আজকে অনলাইন করে দিচ্ছে, শুধু সিঙ্গাপুরে পারতেছে না। সিঙ্গাপুরে এটা তদন্ত করা উচিত কেন পারতেছে না। যদি লোক বলে সমস্যা হয়, ম্যান পাওয়ার কম হয়, তাহলে সিঙ্গাপুরে অতি অতি শীঘ্রই দক্ষ শ্রমিক পাঠানো হোক এই কাজটি করার জন্য। আর যদি শ্রমিক না থাকে তাহলে এই কাজটি বন্ধ করে দেওয়া হোক। আমার এটা দাবি। বাংলাদেশ হাইকমিশন সিঙ্গাপুরের কাছে অনুরোধ, আপনারা সিঙ্গাপুরে বাংলাদেশি ভাইদেরকে বিপদে ফেলবেন না। অনেক ভাই আমাকে ফোন দিয়ে কান্নাকাটি করতেছে যে ষোলো তারিখের পর আইপি অ্যাটেস্টেড অনলাইন হয় নাই, বস আমাকে ফোন দিয়ে গালাগালি করতেছে, রাগারাগি করতেছে, বলতেছে আইপি ক্যান্সেল করে দিবে, আমার আইপি ক্যান্সেল করে দিয়ে সে অন্য দেশ থেকে লোক নিবে। এই যে একটি হয়রানি, এর দায়ভার কি বাংলাদেশ হাইকমিশন এড়াতে পারে না। তাদের কাছে অনুরোধ করব দ্রুত আইপি অ্যাটেস্টেডগুলো অনলাইন করে দেওয়া হোক, আমরা তারা দ্রুত এরা সিঙ্গাপুর চলে যাবে।